জয়পুরহাটবাসী চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, স্বাগতম jobs B D twenty four by সেভেনে। আপনাদের জেলা প্রশাসকের কার্যালয়ে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে যাচ্ছি। আর সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এক নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে দুইজনকে নিয়োগ করা হবে এবং ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে, সেই সাথে কম্পিউটারের স্প্রেডশিট এবং প্রেজেন্টেশনে আপনার বিশেষ দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক, যেখানে চারজনকে নিয়োগ করা হবে এবং বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ম্যাট্রিক পরীক্ষা সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তিন নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী, যেখানে দুইজনকে নিয়োগ করা হবে এবং বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদেও যারা আবেদন করবেন, আপনি যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ম্যাট্রিক পরীক্ষা সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই এই পদে আবেদন করতে হলে আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। চার নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, যেখানে দুইজনকে নিয়োগ করা হবে এবং বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি অথবা অষ্টম শ্রেণী বা সমমানের পাশ যদি আপনি করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী, এটি আপনাদের জেলা সার্কিট হাউসের জন্য, যেখানে একজনকে নিয়োগ করা হবে এবং বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ম্যাট্রিক পরীক্ষা সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র আপনাদের জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দা যারা রয়েছেন, অর্থাৎ জয়পুরহাট জেলার প্রত্যেকটি উপজেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বিবাহিত মহিলা প্রার্থী যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনার স্বামীর যে স্থায়ী ঠিকানাটি রয়েছে সেই ঠিকানাটি দিয়ে আপনাদেরকে আবেদনটি করতে হবে। যারা আবেদন করবেন, আপনার বয়স যদি পনেরো বারো দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবেন। একদিন কম বা বেশি হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। আর বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের রেপিড গ্রহণযোগ্য হবে না। অসত্য, অসম্পূর্ণ এবং ত্রুটিপূর্ণ আবেদন সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হয়। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা সম্পূর্ণ নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদনগুলো করে নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। তো আবেদন করতে পারবেন এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ H T T P double slash D C Joypurhat dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন। আর আবেদনটি শুরু হবে আগামী ষোলো এগারো দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদনটি চলবে আগামী পনেরো বারো দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যেই আপনাদেরকে আবেদনটি করতে হবে। আর আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যেই আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ এক নং ক্রমিকের জন্য আপনাদেরকে একশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ সর্বমোট একশো বারো টাকা এবং দুই থেকে পাঁচ নং পদের জন্য আপনাদেরকে পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। তবে সকল পদে যদি কোনো ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গ অর্থাৎ হিজড়া জনগোষ্ঠীর কেউ আবেদন করেন, সেক্ষেত্রে আপনাদের জন্য প্রত্যেকটি পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সংক্রান্ত নিয়মাবলী এখানে দেয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি আপনাদের জেলা প্রশাসক জয়পুরহাট ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদন করবেন। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো বিজ্ঞপ্তি অথবা আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।